ভাবতে পারছি না আজ এই জায়গাটায় দাঁড়িয়ে আছি যেখানে এতগুলো মুভি শুটিং হয়েছে। একটা সতেরো শতকের সতেরোশো শতকের একটা মানে টাউন এই জায়গাটা। বেসিক্যালি এই ভিলেজে দুই ধরনের উপজাতি থাকতো, এক হচ্ছে বারবার ফ্যামিলি, বারবার উপজাতি, আর একটা হচ্ছে জুইশ উপজাতি। কিন্তু দুর্ভাগ্যবশত এখন আর জুইশ উপজাতির লোকজন এখানে কেউ নেই, শুধুমাত্র রয়েছে হচ্ছে বারবার উপজাতির লোক। পুরো এই ভিলেজে যত লোক আছে সব হচ্ছে বারবার উপজাতির লোক।